উপরে রাজনৈতিক দল আছে, কিন্তু আপনি কয়টা রাজনৈতিক দল সম্পর্কে অবগত?
আমাদের
তো যার কারণে আজকে যেই তারা যে জাগরণটি সৃষ্টি করেছে, তরুণদের মধ্যে যে ব্যাপক একটা সাড়া জাগিয়েছে, পাঁচ তারিখের এই আন্দোলনে এই তরুণরা সামনে ছিল, আমরা সমস্ত রাজনৈতিক দলও ছিলাম, আমাদেরও অবস্থান ছিল পাঁচ তারিখের আন্দোলনে, আমরা তাদেরকে সহযোগিতা করেছি, আমি নিজে অবস্থান করেছি।
আমাদের ইনভাইটেশন পার্টি যারা আছেন, আপনাদের একটু অনুরোধ করবো যে আমাদের ভিআইপি অতিথিবৃন্দ যারা আসছেন তাদেরকে আপনারা হচ্ছে জোন থেকে একটু রিসিভ করেন।
এবং আপনি জানেন যে লেবার পার্টির দুজন শাহাদত বরণ করেছে।
আমরা দেখতে পাচ্ছি আমাদের বিভিন্ন ভিআইপি অতিথিবৃন্দ তারা বাইরের দিকে অবস্থান করছে, তাদেরকে একটু আপনারা রিসিভ করেন, রিসিভ করে বসান।
আমরা চাই যে আগামী দিনে এই রাজনৈতিক দলটিও জনগণের সাথে জনগণের অধিকার আদায়ে তারা ভূমিকা রাখবে।
আর পিছনের যে বাসগুলোকে আমরা এখনো দেখছি, আমি আমাদের ভলান্টিয়ারদের দৃষ্টি আকর্ষণ করবো, আপনারা এই বাসগুলোকে কর্ডন করে পুরাতন বাণিজ্য মেলার মাঠে নিয়ে যান এবং ওইখান থেকে বাসগুলোকে একটু সরান অনুগ্রহপূর্বক।
তাদের জনগণ গ্রহণ করবে কিনা এটা জাতীয় নির্বাচনে যখন তারা যাবে তখন জনগণ নির্ধারণ করবে। আমি মনে করি যে রাজনৈতিক শূন্যতা রয়েছে, আওয়ামী লীগ নেই।
আর আমরা দেখছি অনেকেই আহ বিভিন্ন ধরনের পরিচয়ের মাধ্যমে রেড জোনে প্রবেশ করার চেষ্টা করছেন।
এখন আমরা যে আন্দোলনের যে রাজনৈতিক দলগুলো ছিলাম, আমরা নিজেরা পারস্পরিক কাদা ছোড়াছুড়িতে লিপ্ত রয়েছি।
আমি ভলান্টিয়ারদের আবারও বলছি, শুধুমাত্র অর্গানাইজার, বৈষম্য বিরোধী এবং জাতীয় নাগরিক কমিটির কেন্দ্রীয় যারা সদস্য রয়েছেন তারা ব্যতীত অন্য কাউকে আপাতত আমাদের রেড জোনে প্রবেশ করতে দেওয়ার কোনো প্রয়োজন নেই।
আমি মনে করি তরুণরাই কাদা ছোড়াছুড়ি রাজনীতিতে বিশ্বাস করে না। তারা যেটা সত্য, সত্যকে সত্য বলে, রাতকে রাত বলে, দিনকে দিন বলে। আমরা হানাহানি মুক্ত, দোষারোপের রাজনীতি আমরা চাই না। আমরা একটা খাই খাই রাজনীতি মুক্ত, দুর্নীতি মুক্ত, হানাহানি মুক্ত, চাঁদাবাজ মুক্ত একটা বাংলাদেশ চাই, যেটার মুক্তিযুদ্ধের অঙ্গীকার ছিল সাম্য, সুবিচার, মানবিক মর্যাদা। সেই সাম্য, সুবিচার, মানবিক মর্যাদার যে বাংলাদেশ, এটা করার জন্য আমি তরুণদের বলবো, আপনারা এগিয়ে এসেছেন, আপনাদেরকে ধন্যবাদ।
আরমান, আরমান একটু এসবের কাছে আসো।
আমরা যারা বিগত দিনে আন্দোলন সংগ্রামী ছিলাম, আছি, আমরা আপনাদেরকে স্বাগত জানাই। আমরা আপনাদের যদি জনগণের কল্যাণে আপনারা কাজ করেন, আপনারা অন্যান্য রাজনৈতিক দলগুলোকে আপনাদের পাশে পাবেন।
ভাই, একটু আগে বলছিলেন সহযোদ্ধার কথা, যে আপনি বললেন যে সহযোদ্ধা হিসেবে, সেক্ষেত্রে যেহেতু সহযোদ্ধা এখন কিন্তু রাজনৈতিক অঙ্গনে আপনাদের কর্ম, সেক্ষেত্রে কি বলবেন, তাদের জন্য কি পরামর্শ থাকবে, কোনো কথা বলবেন?
দেখুন, বাংলাদেশে বহুদলীয় রাজনীতি আমরা দেখেছি যে উনিশশো উনআশি সালের থেকে, সাতাত্তর সাল থেকে এখানে শেখ মুজিবুর রহমান মুক্তিযুদ্ধের পরে আওয়ামী লীগ এখানে বাকশাল করেছিল। এখানে নতুন করে সংস্কার করেছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। তিনি বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দলগুলোকে রাজনীতি করার অধিকার দিয়েছেন। এখানে সংবাদপত্রের স্বাধীনতা খর্ব করা হয়েছিল। জিয়াউর রহমান স্বাধীনতার পরে সেই বহুদলীয় রাজনীতির মধ্য দিয়ে এখানে সমস্ত রাজ সংবাদপত্র, টিভি চ্যানেল, মিডিয়াকে কাজ করার সুযোগ দিয়েছে। আমি মনে করি যে বাংলাদেশে এখন রাজনৈতিক শূন্যতা রয়েছে। আজকে যে রাজনৈতিক উদ্যোগ, আমি বাংলাদেশ লেবার পার্টির পক্ষ থেকে তাদেরকে স্বাগত জানাই, তাদেরকে লাল গোলাপ শুভেচ্ছা জানাই। কারণ এই তরুণরাই হচ্ছে আমাদের শেষ ঠিকানা। আপনি দেখেছেন যে বায়ান্নর ভাষা আন্দোলন, মুক্তিযুদ্ধ, নব্বইয়ের স্বৈরাচার বিরোধী আন্দোলন এবং সর্বশেষ চব্বিশে যে ছাত্রগণ অভ্যুত্থান, এটা আমাদেরকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে যে তরুণরা জেগে উঠলে যে দেশের কোনো প্রকার দুঃশাসন এবং কোনো প্রকার দুর্নীতিবাজ কেউই টিকে থাকতে পারে না। সতেরো বছরের যেই অপশাসন থেকে মুক্ত হয়েছি, এই যুব তরুণরা আমাদের সামনে ছিল। আমরা এদেশের সমস্ত রাজনৈতিক দল, আপনি দেখেছেন বিএনপি, জামাত ইসলামী, লেবার পার্টি, আমার লেবার পার্টির দুইজন শাহাদত বরণ করেছে এই আন্দোলনে। আমরা কিন্তু এই আন্দোলনের একটা পার্ট। আমরা মনে করি তরুণরা যে রাজনৈতিক দল করতে চায়, এটা তাদের অধিকার। বাংলাদেশের প্রত্যেকটা রাজনৈতিক প্রত্যেকটা নাগরিকের অধিকার রয়েছে রাজনৈতিক দল করার। তারা আজকে যে উদ্যোগ নিয়েছে এটা একটা ঐতিহাসিক উদ্যোগ। তাদের এই উদ্যোগকে আমরা স্বাগত জানাই। আমরা আশা করব যে তারা জনগণের ভাষা, জনগণের আকাঙ্ক্ষা, মুক্তিযুদ্ধের চেতনা এবং চব্বিশের যেই চেতনা, যেই ডাকে, যেই কারণে, যেই বক্তব্যের মধ্য দিয়ে তরুণরা ঘর থেকে বেরিয়ে এসেছিল, তাদের সেই চেতনাকে আমরা যেন ধারণ করে তারপর সামনে এগিয়ে যেতে পারি। আমি এই দলটির যারা নেতৃত্বে আছেন তাদেরকে বলবো, আমরা যারা বিগত দিনে বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধার আন্দোলনে ভূমিকা রেখেছি, আমরাও আপনাদের বন্ধু, আমরা আপনাদের পূর্বসূরি, আমরাও একই দাবিতে, আমাদের সবার উদ্দেশ্য এক, আমরা সবাই সম্মিলিতভাবে পথ চলতে চাই। আপনাদেরকে আমরা স্বাগত জানাই।
Thank you. ধন্যবাদ। Thank you.
Card দিবে।